আজকাল বাজারে কিন্তু এই মাশরুমটা বেশ চোখে পড়ে। আজকে আমাদের বাড়িতেও এই মাশরুমটা প্রায় আসে, আজকে সবার সঙ্গে একটু শেয়ার করলাম। এই মাশরুমের সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। সেটা কিভাবে করছি সেটাই আজকে সবার সঙ্গে একটু শেয়ার করলাম। প্রায় 1 কেজি মাশরুম ভালো করে কেটে ধুয়ে নেব। একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো একটু কেটে নিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিতে হবে, আর টমেটোটা একটু সরু সরু করে কেটে নিলাম। আদার মধ্যে 4টে কাশ্মীরি লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আর একটা পেস্ট তৈরি করব, সেটা হলো 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প জল, নুন আর একটা কাঁচা লঙ্কা। এইভাবে সর্ষে বাটলে কিন্তু তেতোও হবে না আর খেতেও খুব ভালো হয়। এবার মাশরুমটা গরম জলের, ফুটন্ত জলের মধ্যে নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে জলটা চেপে চেপে একদম ঝরিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে কড়াটাকে খুব ভালো করে গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে মাশরুমটা ভেজে নেব। একটু লাল লাল করেই ভেজে নেব। 1 কেজি মাশরুম কমে 300 গ্রাম কি 400 গ্রামে এসে ঠেকেছে। তারপর আবারও সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে, ফোড়নটা খুব ভালো একটা গন্ধ যখন বেরোবে তখন এই যে পেস্ট তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম, আদা আর কাশ্মীরি লঙ্কা দিয়ে। এবার টমেটো দিয়ে একটু নুন দিয়ে অল্প একটু জল দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। যতই কাজু চারমগজ দিয়ে আমরা রান্না করি না কেন, সর্ষে বাটা দিয়ে রান্নার স্বাদ কিন্তু আলাদা। এই দিয়ে কিন্তু ভাত খাওয়ার পর অনেক তৃপ্তি হয়। এটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা যে মাশরুমটা সেটা দিয়ে মশলাটার সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কাটা বেটে দিলে এর রঙটা খুব সুন্দর আসে। আর এটাতে যেহেতু ধনে জিরে কিছুই ব্যবহার করব না বলে তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর দিইনি, একটু বেটেই দিলাম। তারপর একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ফুটে উঠলে তার মধ্যে যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম, সর্ষে পোস্ত বাটাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওই চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এবার ভাপে একটুখানি হলে একটু রস রস থাকতে থাকতে নামিয়ে ফেলতে হবে। এটা গরম ভাতে দুর্দান্ত টেস্ট হয়। আমরা বাড়িতে এটা প্রায় করি, তাই সবার সঙ্গে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।